হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো, তোমাদের অধ্যায় 6-এর উপপাদ্য অংশের প্রথম লেকচারে তোমাদের সকলকে স্বাগতম। আমরা আজকে প্রথম লেকচারে তোমাদের পাঠ্য বইয়ের প্রথম উপপাদ্যটি নিয়ে আলোচনা করব। তো প্রথম উপপাদ্যটা আসলে কি বলছে আমরা একটু দেখে আসি। বলছে একটি সরল রেখার, খেয়াল করে দেখো, তোমাকে এখানে তাহলে সরল রেখা সম্পর্কে একটু ধারণা তোমার জানতে হবে। একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে, এখানে রশ্মি সম্পর্কে তোমার একটু ধারণা থাকতে হবে। যে দুইটি সন্নিহিত কোণ, এখানে সন্নিহিত কোণ সম্পর্কে তোমার একটু ধারণা থাকতে হবে। সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ, তোমাকে সমকোণ সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। এই চারটি জিনিস নিয়ে তোমার একটু হলেও ধারণা থাকতে হবে। আমরা প্রাথমিক ধারণা দিয়ে আমরা উপপাদ্যটি শুরু করব। দেখো, সরল রেখা আসলে কাকে বলে? সরল রেখা হচ্ছে দেখতে কেমন। ধরো আমি প্রথমে একটি রশ্মি অঙ্কন করেছি, এটা হচ্ছে রশ্মি। রশ্মির একটা প্রান্তবিন্দু থাকে, একটা প্রান্তবিন্দু থাকে আর অপর প্রান্তবিন্দু হচ্ছে চলমান। এইটাকে হচ্ছে রশ্মি বলা হয়। আর যদি কোনো দুই দিকেই চলমান হয়, একটা রেখার শর্ত হচ্ছে তোমার দুই দিকেই চলমান হতে হবে। তাহলে এইটা হচ্ছে একটা রেখা, এর কোনো প্রান্তবিন্দু নাই, দুই দিকেই চলমান। আর রশ্মি তো আমি বলেছি। আর সন্নিহিত কোণ হচ্ছে যদি দুইটি কোণের শীর্ষবিন্দু একটা হয়, দুইটা কোণের শীর্ষবিন্দু একটা হয় মানে আমরা যদি এখানে একটা কোণ আঁকি, খেয়াল করে দেখো, এই আমরা এখানে দুইটা কোণ এঁকেছি, কিন্তু দুইটা কোণের শীর্ষবিন্দু কিন্তু আমাদের একটা। খেয়াল করে দেখো, এই যে এইটা হচ্ছে একটা শীর্ষবিন্দু, দুইটা কোণের শীর্ষবিন্দু একটা এবং কোণ দুইটা একটা বাহুর উভয় পাশে অবস্থিত। এই যে যেই বাহুটার উভয় পাশে অবস্থিত, এই বাহুটার নাম হচ্ছে সাধারণ বাহু। এই বাহুটার নাম হচ্ছে আমাদের সাধারণ বাহু। তাহলে সন্নিহিত কোণ হওয়ার শর্ত হচ্ছে যদি দুইটা কোণের শীর্ষবিন্দু একটা হয় এবং কোণ দুইটি সাধারণ বাহুর উভয় পাশে অবস্থান করে, তবে ওই কোণ দুটিকে পরস্পর সন্নিহিত কোণ বলে। এই কোণ দুটি সমান হতেও পারে, নাও হতে পারে। এখন যদি সমান হয় তাহলে কি হবে? যদি দুইটা কোণ সমান হয়, আমরা যদি এখানে একটু চেষ্টা করি যে দুইটা কোণ একটু সমান আঁকানোর, খেয়াল করে দেখো, এই যে এখন কিন্তু আমাদের শীর্ষবিন্দু কিন্তু একই আছে, দুইটা কোণের শীর্ষবিন্দু এক আছে, বাট দুইটা কোণ উভয় পাশে যে দুইটা কোণ অবস্থান করছে এই দুইটা কোণ কিন্তু আমাদের সমান। যখন সমান হয় তখন এই কোণ দুইটা 90 ডিগ্রি করে হয়, এই কোণ দুইটা তখন 90 ডিগ্রি করে হয়। এই 90 ডিগ্রির প্রত্যেকটিকে সমকোণ বলা হয়। মানে হচ্ছে একই সরলরেখার উপর অবস্থিত, একই সরলরেখার উপর অবস্থিত দুইটা সন্নিহিত কোণ যদি সমান হয় তবে এদের প্রত্যেকটিকে সমকোণ বলা হয়। আমরা প্রশ্নে যেই ধারণাগুলো আছে প্রাথমিক আমরা একটু ধারণা তোমাদেরকে দিয়ে দিলাম। এখন আমরা উপপাদ্য নিয়ে একটু আলোচনা করব। তাহলে প্রথমে কি বলছে যে একটি সরলরেখার একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে, তাহলে আমরা ওইভাবে একটা সরলরেখা আগে এঁকে নিই। মনে করো একটা সরলরেখা আমরা আঁকবো, সরলরেখা যদি আমরা একটু এঁকে নিই, যে এই সরলরেখার খেয়াল করে দেখো আমাদের সরলরেখা হওয়ার শর্ত কি, দুই পাশে তীর চিহ্ন হতে হবে। আচ্ছা, তীর চিহ্ন দিয়ে দিলাম, এই হচ্ছে সরলরেখা। বলছে এই সরলরেখার একটা বিন্দুতে যদি আরেকটি রশ্মি মিলিত হয়, ধরো এই একটা রশ্মি আমরা আঁকলাম, আর সরলরেখার উপরে একটা বিন্দু আমরা এখানে নিলাম, বিন্দু নিলাম। বলছে এই বিন্দুতে যদি এই রশ্মিটা এসে মিলিত হয়, আমরা একটু মিলিত করি, এই রশ্মিটাকে যদি আমরা এই বিন্দুর উপরে মিলিত করি, মিলিত করলে দেখো এখন এইখানে অবশ্যই দুইটা সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে। আমরা যদি এখন নামকরণ করি যে এইটা হচ্ছে আমাদের এবি সরলরেখা, আর সরলরেখার উপরে একটা বিন্দুর কথা বলেছে, এইটার উপরে বিন্দু মনে করো ও, এই বিন্দু, আর এই হচ্ছে রশ্মিটার নাম হচ্ছে আমাদের ওসি রশ্মির প্রান্ত বিন্দু মিলিত হয়েছে। মিলিত হলে এখানে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে। কোণ দুটার নাম কি? একটা হচ্ছে AOC, মানে এই যে এই কোণটা, আর একটা হচ্ছে BOC, এই কোণটা। এই যে দুইটা সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে, এই দুইটা সন্নিহিত কোণের সমষ্টি বলেছে। এই যে সমষ্টি, সমষ্টি দুই সমকোণ, দুই সমকোণ, এইটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এইটা হচ্ছে আমাদের প্রাথমিক চিত্র। তাহলে এই চিত্র অনুসারে আমাদের প্রথমে বিশেষ নির্বাচন লিখতে হবে। তাহলে আমরা প্রথমে যদি বিশেষ নির্বাচন লিখি এই চিত্র অনুসারে, তাহলে আমরা কি লিখব একটু খেয়াল করে দেখি। যে এইখানে আমাদের প্রথমে চিত্র ছিল কি, প্রশ্নে বলেছে কি যে এবি একটা সরল রেখা, খেয়াল করো। তাহলে আমরা যদি বিশেষ নির্বাচন লিখি, বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন আমরা কি লিখব যে মনে করি এবি সরল রেখার, এবি সরল রেখার কোন বিন্দু? বিন্দুটা হচ্ছে ও বিন্দুতে। ও বিন্দুতে কোন রশ্মি এসে মিলিত হলো? ওসি রশ্মি। তাহলে এবি সরল রেখার ও বিন্দুতে, ও বিন্দুতে, ও বিন্দুতে ওসি রশ্মির, ওসি রশ্মির প্রান্তবিন্দু, ওসি রশ্মির প্রান্তবিন্দু মিলিত হয়েছে, প্রান্তবিন্দু মিলিত হয়েছে। আচ্ছা, মিলিত হওয়ার পরে কি হয়েছে? মিলিত হয়েছে। মিলিত হওয়ার পরে এখানে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে। সন্নিহিত কোণ দুইটা কি কি? একটা AOC আর একটা BOC। তাহলে আমরা লিখি, ফলে দুইটি সন্নিহিত কোণ, দুইটি সন্নিহিত কোণ, দুইটি সন্নিহিত কোণ কি কি কোণ? একটার নাম হচ্ছে আমাদের এই যে দুইটি সন্নিহিত কোণ, মানে এই একটা সন্নিহিত কোণ, এই একটা সন্নিহিত কোণ। তাহলে এই সন্নিহিত কোণটার নাম কি? AOC। আর এই সন্নিহিত কোণের নাম কি? BOC। আমাদের যে দুইটা সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে, ফলে দুইটি সন্নিহিত কোণ AOC এবং কোণ BOC উৎপন্ন হয়েছে, BOC উৎপন্ন হয়েছে। আচ্ছা, উৎপন্ন হওয়ার পরে বলছে যে ওই দুইটা সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ প্রমাণ করতে হবে। তাহলে আমরা কি লিখতে পারি? প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে এই যে দুইটা কোণ পেয়েছি, এই দুইটা কোণের সমষ্টি, তার মানে AOC কোণ, AOC plus কোণ BOC সমান দুই সমকোণ, দুই সমকোণ। আচ্ছা, এখন খেয়াল করে দেখো, যেহেতু সমকোণ প্রমাণ করতে বলছে, তার মানে এইখানে আমাদের একটা লম্ব আগে আমরা আঁকতে হবে। এখন এখানে আমাদের একটা অঙ্কন করতে হবে। এখন অঙ্কনটা আমরা একটু দেখে আসি যে অঙ্কনটা কি করতে পারি। সেটা হচ্ছে, খেয়াল করে দেখো, এই ও বিন্দু থেকে আমরা যদি এখানে একটা লম্ব আঁকি এমন করে, এই এবি রেখার ও বিন্দুতে আমরা একটা লম্ব আঁকছি, লম্বটার নাম আমরা দিয়ে দিই ওডি। লম্বটার নাম দিলাম কি ওডি। তার মানে এবি রেখার ও বিন্দুতে ওডি লম্ব আঁকি। আচ্ছা, ওডি লম্ব আঁকছি, যখন আমরা এটা লম্ব আঁকছি তখন কিন্তু এখানে দুইটা সমকোণ উৎপন্ন হয়েছে। সমকোণ দুইটা কি কি আমরা একটু খেয়াল করি, যে এই পাশে একটা সমকোণ, এখান থেকে এইটা একটা সমকোণ হবে, এইটা একটা সমকোণ হবে, যেহেতু ওইটা লম্ব আঁকা হয়েছে। তাহলে আমরা এখন কি বলতে পারি যে অঙ্কনের ক্ষেত্রে আমরা একটা চিত্রটা আমরা একটু লক করে নেই। আচ্ছা, ওকে। এখন খেয়াল করে দেখো আমরা অঙ্কনটা কি করলাম, আমরা অঙ্কন এবার লিখব, অঙ্কন, অঙ্কন। আচ্ছা, অঙ্কন কি করলাম যে এবি রেখার ও বিন্দুতে ওডি লম্ব এঁকেছি, ওডি লম্ব। আচ্ছা, ঠিক ওই কথাটাই লিখব যে এবি রেখার ও বিন্দুতে ওডি লম্ব আঁকি, ওডি লম্ব আঁকি। আচ্ছা, শেষ, আমাদের অঙ্কন শেষ। এখন আমাকে যেটা প্রমাণ করতে হবে, খেয়াল করে দেখো, এই যে এইখানে যেই প্রমাণটা বলছে সেটা হচ্ছে কি, যে প্রমাণটা হচ্ছে কি এওসি। খেয়াল করে দেখো, প্রমাণটা হচ্ছে আমাদের AOC plus BOC equal দুই সমকোণ। তার মানে এইখানে আমাদের বাম পক্ষটা আছে এওসি আর ডান পক্ষ আছে দুই সমকোণ, এওসি প্লাস বিওসি। এখন এইটা থেকে আমাদের দুই সমকোণে আসতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি প্রমাণ করি, প্রমাণটা তাহলে কিভাবে করবো একটু খেয়াল করে দেখো। আমরা যদি প্রমাণ লিখি, প্রমাণ, তাহলে আমাদের বাম পক্ষ যেটা সেটা আমরা উঠাইনি, কোণ এওসি প্লাস কোণ বিওসি, এইটা ক্যালকুলেশন করে আমাদের যেভাবেই হোক ডান পাশে দুই সমকোণ আসতে হবে। তাহলে আমরা এওসি চিত্রের দিকে এবার একটু আমরা তাকাবো আর কাজ করব। দেখো তো এওসি মানে এই কোণটা, এই যে এই কোণটা খেয়াল করে দেখো, এই কোণের মধ্যে কিন্তু দুইটি কোণ আছে। আমাদের এওসি এই কোণটার মধ্যে কিন্তু দুইটি কোণ আছে। একটা কোণ কত? এওডি। খেয়াল করো, এই যে এইটা একটা কোণ, এইটা একটা কোণ আছে। আর একটা কোণ কত? এই যে এইটা কোণ আছে, এটা কোণ। এই দুইটা কোণ একত্রে কিন্তু এওসি। তাহলে একটা কোণ আমরা লিখতে পারি কত? এওডি, আর একটা কোণ লিখতে পারি সিওডি। তার মানে এওসি এইটা সমান আমরা দুইটা কোণের যোগফল লিখতে পারি। আমরা চিত্রে তাই দেখছি যে এওসি মানে এই কোণটা মানে এই দুইটা কোণের যোগফল। এই যে খেয়াল করে দেখো, এই কোণটা, এই কোণটা মানে এই কোণটা যোগ এই কোণটা। তাহলে আমরা এওসির জায়গায় কি লিখতে পারি? চিত্র অনুসারে এওসির জায়গায় লিখতে পারি কোণ এওডি, কোণ এওডি প্লাস কত লিখতে পারি? কোণ সিওডি, কোণ সিওডি। তাহলে আমরা এওসির জায়গায় এইটা লিখলাম, আর পাশে একটা বিওসি আছে, এই বিওসিটা আমরা বসিয়ে দিব, কোণ বিওসি, কোণ বিওসি। আচ্ছা, বসিয়ে দিলাম। এখন খেয়াল করে দেখো, এই যে একটা তথ্য আসলো। এই তথ্যটা থেকে আমাদের মূল টার্গেট কি? মূল টার্গেট হচ্ছে ডান পাশে দুই সমকোণ করতে হবে। কিন্তু খেয়াল করে দেখো এখানে এওডি সমান কিন্তু এক সমকোণ। কেন? এই যে আমরা যখন লম্ব এঁকেছি এওডি, এইটা সমান এক সমকোণ, এই যে এই মানটা মানে এক সমকোণ, তার মানে আমরা অলরেডি কিন্তু এক সমকোণ পেয়ে গেছি, আর এই দুইটা মিলে আমাকে এক সমকোণ পেতে হবে। এখন আমরা চিত্রের দিকে একটু খেয়াল করে দেখি যে এই দুইটা কোণ মিলে কিছু করা যায় কিনা। দুইটা কোণ কি কি খেয়াল করে দেখো, একটা কোণ হচ্ছে সিওডি, এই কোণটা, এইটা, এইটা সিওডি, এই যে এখানে সিওডি, তার সাথে কত আছে? তার সাথে আছে বিওসি। খেয়াল করে দেখো তো বিওসি, এই যে এইটা, এইটা। তাহলে এই দুইটা কোণকে একত্রে যেহেতু আছে, দুইটা কোণ সমান কি আমরা এই পুরো কোণটা লিখতে পারি না? অবশ্যই পারি। এই দুইটা কোণ সমান এই পুরো কোণটা লিখতে পারি। তাহলে এই দুইটা কোণের জায়গায় আমরা পুরো কোণটা মানে কত? বিওডি লিখতে পারি। তাহলে এই দুইটা কোণের জায়গায় আমরা অবশ্যই বিওডি লিখতে পারি। তাহলে আমরা খেয়াল করো, এখানে আমরা কোণ এওডি লিখলাম, এওডি প্লাস এই দুইটা কোণের জায়গায় চিত্র অনুসারে আমরা কত লিখব? কোণ বিওডি, বিওডি লিখলাম। এখন খেয়াল করে দেখো মজার বিষয়, আমরা কিন্তু অলরেডি দুইটা কোণ পেয়েছি, যার একটা কোণের নাম হচ্ছে এওডি। খেয়াল করে দেখো তো এওডি এই কোণটা, তো এই কোণটা মানে কি? এই কোণটা মানে যেহেতু এটা লম্ব, তাহলে এই কোণটা অবশ্যই কি সমকোণ। তার মানে এওডির জায়গায় আমি কি লিখতে পারি? এওডির জায়গায় লিখতে পারি এইটা সমান এক সমকোণ, এক সমকোণ। আচ্ছা, তারপর আমরা এই প্লাস দিলাম। এবার দেখো তো বিওডি, খেয়াল করে দেখো চিত্রে বিওডি, এই যে এইটা, এইটাও আমরা এক সমকোণ লিখতে পারি, কারণ এটা যেহেতু লম্ব, তাহলে দুই পাশে দুইটা এক সমকোণ, তাহলে এইটার মানও আমরা লিখতে পারি কি এক সমকোণ, এক সমকোণ। আচ্ছা, এখন খেয়াল করে দেখো এক সমকোণ আর এক সমকোণ দুইটা যোগ করলে কত হবে? অবশ্যই দুই সমকোণ, এটা সমান হবে দুই সমকোণ। আমাদের প্রমাণ কি বলেছিল? প্রমাণ বলেছে যে এওসি প্লাস বিওসি সমান দুই সমকোণ। তা আমরা এওসি প্লাস বিওসি দিয়ে শুরু করেছিলাম, শুরু করে আমরা ফাইনালি কত? দুই সমকোণ পেয়ে গেলাম। এখন তুমি লিখে দিতে পারো যে সুতরাং এওসি লিখে দিবা, সুতরাং কোণ এওসি প্লাস কোণ কত? বিওসি, কোণ বিওসি, এইটা ইকুয়াল দুই সমকোণ, এটা ইকুয়াল দুই সমকোণ। এই প্রমাণিত, খুবই সহজ।
আশা করি তোমরা বুঝতে পারবে। আচ্ছা, তাহলে দেখো আমাদের প্রমাণে যেটা চেয়েছিল যে একটি রেখার উপরে যদি আরেকটা রশ্মি এসে মিলিত হয়, তাহলে মিলিত স্থানে যে দুইটা কোণ উৎপন্ন হয়েছিল ওই দুইটা কোণের সমষ্টি দুই সমকোণ। ঠিক প্রশ্নে যা চেয়েছিল সেই অনুসারে আমরা দুই সমকোণ প্রমাণ করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সকলকে ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য। আর তোমরা যারা আমাদের সাথে প্রজন্ম পাঠশালায় যুক্ত হচ্ছ, ধারাবাহিকভাবে সকল উপপাদ্য সম্পাদ্যের ক্লাস ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে পাবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।